মাত্র চার মাস আগে ত্রিশ কোটি রুপি ব্যয়ে নির্মিত পশ্চিমবঙ্গের বালুরঘাটের আত্রাই নদীর বাঁধ আবারও ভেঙে পড়েছে। এই দুর্ঘটনা শুধুই প্রকৃতি নাকি এর পিছনে আছে গভীর রাজনৈতিক ষড়যন্ত্র এবং বাংলাদেশের দিকে ধেয়ে আসা ভয়াবহ বন্যা কি অপেক্ষা করছে সামনে? বিশে মে মঙ্গলবার সকালবেলা ভারতীয় অংশে আত্রাই অর্থাৎ আত্রেয়ী নদীর বাঁধ ভেঙে পড়ে। এই নদী বাংলাদেশ হয়ে ভারতে প্রবেশ করে, আবার ফিরে আসে বাংলাদেশেই। ফলে ভারতের বাঁধ ধসের সরাসরি প্রভাব পড়ছে বাংলাদেশের নদীতে। স্থানীয়ভাবে বক্তব্য, পানি হু হু করে ঢুকছে আর প্রশাসনের হাত পা গুটিয়ে বসে থাকা দেখে আতঙ্ক আরো বাড়ছে। এই বাঁধ ভাঙ্গার ঘটনা নতুন নয়, মাত্র কয়েক মাস আগেই বাঁধটি ধসে পড়ে। তখন বলা হয়েছিল দ্রুত মেরামত করা হচ্ছে, কিন্তু প্রশ্ন হলো মাত্র চার মাসে আবার কিভাবে ধসে পড়ে এই ব্যয়বহুল একটি বাঁধ? সাংসদ সুকান্ত মজুমদার সরাসরি অভিযোগ করেছেন দুর্নীতির, বাড়ি তৈরির রড দিয়ে বাঁধ বাঁধানো হয়েছে, টাকা খাওয়া হয়েছে নেতাদের। অন্যদিকে তৃণমূলপন্থী পৌরসভা চেয়ারম্যান বলছেন এটা প্রাকৃতিক দুর্যোগ। তিনি পাল্টা প্রশ্ন তুলেছেন, রাম মন্দিরের ছাদ চুয়ে জল পড়া কি দুর্নীতি নয়? অর্থাৎ দায় চাপানো আর পাল্টা পাল্টি দোষারোপ ব্যস্ত দুই পক্ষ, আর ভুগছে নদী পাড়ের সাধারণ মানুষ। এখন মূল প্রশ্ন, এই বাঁধ কি ইচ্ছাকৃতভাবে দুর্বল করা হয়েছিল? বাংলাদেশে হঠাৎ বন্যা তৈরি করার জন্য এটা কি একটা জল রাজনৈতিক ষড়যন্ত্র? ভারতের মতো দেশের কাছে কি এসব প্রযুক্তিগত ভুল আসলে ভুল, নাকি এটা কৌশলগত রাজনৈতিক? বন্ধুরা, এবার একটি স্পর্শকাতর ঘটনায় আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন এটা প্রকৃতির খেলা নাকি ভারতের রাজনৈতিক প্লেইং গেম?